আমার আসলে খুব পাবলিকলি এক্সপোজড হতে এখনো কমফোর্টেবল লাগে না, এটাই হচ্ছে কথা।
ভালো লাগে।
যে কারণে আমি ফটো সেশন করতে পারি না। I just don't know যে ক্যামেরার সামনে কি করব। তুমি আমাকে একটা স্ক্রিপ্ট দাও, আমি অভিনয় করে দিতে পারবো, কিন্তু ওই যে কিভাবে যে মানুষ ছবি তোলে এটা আমি এত বছরেও বুঝলাম না। আম্মার সাথে আসলে আমার রিলেশনশিপটা বন্ধুর মতোই ছিল। আমরা যেমন এক জায়গায় বসে 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা আড্ডা দিতে পারতাম, আবার আম্মা রিহার্সালের সময় সবচেয়ে বড় ক্রিটিকের ভূমিকায় থাকতেন।
হুম।
আমি কয়জন মানে মেয়ের সাথে মার এই সম্পর্কটা আমি জানি না। প্রতি বছর প্রায় 10-15 বছর ধরে শুধু আম্মা আর আমি বিদেশে বেড়াতে যাই।
2010 সাল থেকে।
তুমি জানো না? ও মানে আমার বাবাও থাকে না সাথে, আমার হাজব্যান্ডও থাকে না, বাচ্চারা থাকে না, জাস্ট আমি আর আম্মা বেড়াতে চাই। আমাকে আমার অনেক কাছের মানুষও জিজ্ঞেস করেছেন যে আম্মার সাথে যে যাও কি নিয়ে কথা বলো? কারণ মার সাথে মানুষ এক ধরনের বিষয় নিয়ে কথা বলে, কিন্তু আমার খুবই সৌভাগ্য যে আমি আসলে সব কিছু নিয়ে, যে কোনো কিছু নিয়ে আমার মার সাথে কথা বলতে পারতাম। আর আমার আম্মা যদি না থাকতো, আমার মনে হয় না আজকে আমি এখানে থাকতাম। কারণ হচ্ছে আমি নিজেকে যতটুকু বুঝি, আমি যেমন মানুষ, আম্মার যদি কনস্ট্যান্টলি এই ধাক্কাটা না থাকতো সামনের দিকে যাওয়ার জন্য, আমি খুব মনোযোগ দিয়ে লেখাপড়া করতাম, বড় কোথাও চাকরি করতাম, এবং মাঝে মাঝে হয়তো একটু ছবি টবি আঁকতাম, ঘরোয়া অনুষ্ঠানে একটা দুটো রবীন্দ্রসঙ্গীত করতাম।
হুম, হুম, হুম।
কারণ আমার আসলে খুব পাবলিকলি এক্সপোজড হতে এখনো কমফোর্টেবল লাগে না, এটাই হচ্ছে কথা।
ভালো লাগে।
যে কারণে আমি ফটো সেশন করতে পারি না। I just don't know যে ক্যামেরার সামনে কি করব। তুমি আমাকে একটা স্ক্রিপ্ট দাও, আমি অভিনয় করে দিতে পারবো, কিন্তু ওই যে কিভাবে যে মানুষ ছবি তোলে এটা আমি এত বছরেও বুঝলাম না।
হুম, হুম, হুম। এবং একটা বিষয় আপনি বলছিলেন যে ঘুরতে যাওয়ার জন্য এখন কাউকে বলতে হয়।
হুম
এবং সেটাও বলছেন যে আপনি আপনার ২০১০ সাল থেকেই মায়ের সাথে অনেক ঘুরতে যেতেন।
হুম
বিশেষ কোনো স্মৃতি যেটা এখনো মনে পড়ে? সব স্মৃতি আসলে বিশেষ।
হুম।
তারপরও থাকে না কিছু একটা যেটা।
দু একটি যদি শেয়ার করতেন আমাদের সাথে।
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, আমার মাকে নিয়ে পার্শ্ববর্তী দেশ কলকাতায় যাওয়ার কথা ছিল, হ্যাঁ?
হুম, হুম, হুম।
তো কোনো একটা কারণে আমি যেতে পারি নাই। তো আম্মা প্ল্যান ক্যান্সেল করেনি, আম্মা আব্বাকে নিয়ে কলকাতায় চলে গেছে। তো আসছে পরে দেখে যে আমি খুব গম্ভীর হয়ে আছি এবং আমি হুম হা না করে হ্যাঁ না করে উত্তর দিচ্ছি। সো আমি আম্মা চেষ্টা করছিল আমার রাগ ভাঙাতে এবং কি করলে আমার রাগ ভাঙবে। তা আমি বললাম কালকে আমার সাথে আবার কলকাতা যাও। আম্মা বললো আমাকে তো ইমিগ্রেশনে বেঁধে রেখে দিবে যে আমি আজকে আসলাম, কালকে আবার আমি কলকাতা যাব।
তো কি হলো আমি জানি না, আমার খুব জিদ লেগে গেল। আমি সবার সাথে জিদ করি না, আমি আমার মা বাবা আর হাজব্যান্ডের সাথে জিদ করি শুধু।
হুম, হুম। খুব কাছের মানুষদের সাথে।
হ্যাঁ, এবং আমি পরের দিন আম্মাকে নিয়ে আবার কলকাতা চলে গেলাম। এটা মনে হলে এখন অনেক হাসি পায়, তখন আমি আর অনেক ছোট ছিলাম।
আচ্ছা।
এই যে গেলেন, এগুলোই কিন্তু গল্প হয়ে থেকে গেল জীবনে।
হুম, হুম, হুম।
হ্যাঁ, আসলে জীবনের মাঝে মধ্যে হয়তো এরকম কিছু পাগলামিরও প্রয়োজন রয়েছে।